একটা বড় খবর দিচ্ছি শুনুন, একটা বড় বোমবাস্টিং করে দিচ্ছি।
জি।
ভাঙড় এবং ক্যানিং এর প্রত্যেকটা মা বোন ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা আপনার এলাকার থানার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। ভাঙড় ক্যানিং এলাকার প্রত্যেকটা মা বোনকে বলছি, আপনারা আপনাদের এলাকার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। রাতের অন্ধকারে যদি আপনার দরজার কাছে পুলিশ যায়, পুলিশ যদি যায়, আপনারা ঘর থেকে বেরোবেন না, ঘর থেকে বেরোবেন না। ঘরে থেকে ওসিকে ফোন করবেন, ওসি সাহেব আমার ঘরের দরজার সামনে চারটে ছটা পুলিশ এসে দাঁড়িয়ে আছে, আপনি কি পাঠিয়েছেন? যদি বলে হ্যাঁ পাঠিয়েছি, তবে দরজা খুলবেন, তা না হলে দরজা খুলবেন না। কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি হচ্ছে, পুলিশি ইউনিফর্ম তৈরি করে যারা ওর বিরুদ্ধে কথা বলে তার বাড়িতে পাঠিয়ে পুলিশের নাম করে যাবে, পুলিশি ইউনিফর্ম পরে যাবে, তাদের তুলে নিয়ে গুম করে দিতে পারে, গুম করে দিতে পারে। কারণ ও এত বড় জালেম, ও এত বড় খুনি। শোনেন শওকত মোল্লা, শোন, তো রাতের খবর আমার কাছে আছে। রাতের খবরটা আমি মিডিয়ায় দেবো না, তোর বুকে দেবো ইনশাল্লাহ। ক্যানিং এ দরকার, তুই যদি ক্ষমা চেয়ে নিস ঠিক আছে, আর তা না হলে তোর ক্যানিং এর বুকের ওপর গিয়ে দেবো, ভাঙড়ে দিয়ে দেবো। ভাঙড়ের মানুষ, ক্যানিং এর মানুষ প্রস্তুত আছেন তো? আছেন তো? ইনশাল্লাহ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, পীরজাদার যে twaha siddiqui, আপনারা অবশ্যই চেনেন, ভিডিওটা দেখলেন। তো এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না যে উনি কোন রাজনৈতিক দল করেন। আমরা প্রায় সময় দেখে থাকি উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ঘুরছেন, কখন দেখছি তিনি নওশাদ সিদ্দিকীর সাথে ঘুরছেন, কখন আবার আব্বাস সিদ্দিকীর সাথে ঘুরছেন, মানে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জনের সাথে ঘুরছেন। তো অ্যাকচুয়ালি আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে উনি কোন রাজনৈতিক দল করেন। আমরা প্রায় এর আগেও দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসেছিলেন, পীরজাদা যে রয়েছে, যে এখানে জায়গাটা রয়েছে, তো সেখানেও তিনি কিন্তু ঘুরছেন তাদের সাথে। এবং তার বাইরে আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু বিরোধিতা করছেন তৃণমূলের, এবং তিনি যে কথাগুলো বললেন সম্পূর্ণ তিনি বললেন যার উদ্দেশ্যে তার নাম হচ্ছে শওকত মোল্লা। আপনারা অবশ্যই চেনেন যে ভাঙড় বা ক্যানিং এই দুটো জায়গাতে যে সমস্ত গণ্ডগোল হয়ে থাকে, তো দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এক হচ্ছে শওকত মোল্লা, এক হচ্ছে নওশাদ সিদ্দিকী। যদিও শওকত মোল্লা শাসক ঘনিষ্ঠ এবং শাসক দলের বিধায়ক তিনি, তো তিনি চাইলে অনেক কিছু করতে পারেন, করছেন এবং ভবিষ্যতেও করবেন। কেননা এই মানুষগুলো থেকে আমরা এতদিন খবরে যা শুনেছি বা যা দেখেছি সেগুলো দেখার পর একটা জিনিস বলতে পারি যে শিক্ষা দীক্ষা চুলোয় যাক, এই মানুষগুলো বেঁচে থাক। কেননা মানুষকে শেষ কী করে করতে হয়, কী করে বাংলার কী করে শিক্ষার হাল পুরো শেষ করে দিতে হয়, তো এই মানুষগুলোর কাছ থেকে শেখা উচিত। তার নাম হচ্ছে শওকত মোল্লা। যদিও নওশাদ সিদ্দিকী তিনি সম্পূর্ণ ভিন্ন, মানে কেন বললাম, শিক্ষা দীক্ষার দিক দিয়ে তিনি অনেকটা এগিয়ে এবং রাজনৈতিক দিক থেকেও কিন্তু তিনি খুব ভালো। তবে শওকত মোল্লা, যে এই শওকত মোল্লা তিনি হচ্ছেন যাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন যে জীবনতলায় কী করে বাস স্ট্যান্ড হবে, ওটা তো হচ্ছে তুই বোম বাঁধিস ওখানে। আর ডাইরেক্ট তিনি এই কথা বলেছিলেন, মানে মুখ্যমন্ত্রী বলেছিলেন শওকত মোল্লাকে। তো সেই জায়গা থেকে আমি আপনাদের বলছি যে এই twaha siddiqui যাকে আপনার ভিডিওতে দেখলেন, তিনি যে দাবিগুলো করছেন যে রাত্রিবেলা যদি দেখেন ভাঙড় বা ক্যানিংয়ের প্রত্যেকে আপনারা ওসির নাম্বার নিয়ে রাখুন, যদি দেখেন আপনাদের বাড়িতে রাত্রিবেলা মানে গভীর রাতে কেউ এসে দরজায় আওয়াজ দিচ্ছে যে আমরা থানা থেকে এসেছি, আপনারা কিন্তু দরজা খুলে বেরোবেন না। কেন এই আশঙ্কা কিন্তু তৃণমূলের যত নেতানেত্রী রয়েছে প্রত্যেকের বিরুদ্ধে রয়েছে। তার কারণ এই তৃণমূলের নেতানেত্রীরা এই কাজগুলো খুব ওস্তাদির সাথে করে। মানে তারা কি করে, রাত্রিবেলা মানুষের বাড়িতে গিয়ে বলে যে আমরা থানা থেকে এসেছি, তো আপনি দরজা খুলবেন, তারপরে কিন্তু পুরো শেষ। সেটা কিন্তু পরিষ্কার পীরজাদার যে twaha siddiqui তিনি বুঝিয়ে দিলেন যে আপনার দরজা খুলবেন না, তার কারণ এরা ছদ্মবেশে এসে আপনাকে কিন্তু পুরো শেষ করে দেওয়ার প্ল্যান করেই আসে, এবং আপনি যদি দরজা খুলে বাইরে বেরিয়ে আসেন তাহলে কিন্তু পুরো শেষ। তাই আমার এইটুকু বলার যে twaha siddiqui যেটা বললেন, একটা দিক খুব ভালো কথা বলেছেন, মানুষ যদি বেঁচে থাকে, মানুষ যদি এই জিনিসগুলো সাবধানতা অবলম্বন করে তাহলে খুব ভালো হয়। তো যারা এই বক্তব্যগুলো শুনছেন আপনারা অবশ্যই মানে যারা বিরোধী রয়েছেন তাদের কাছে এই বক্তব্যটা পাঠিয়ে দিন। তার কারণ তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই, আর এই জঘন্য কাজ কিন্তু একমাত্র তৃণমূলের দ্বারাই সম্ভব। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।